তো আপনারা যারা নতুন আছেন তারা হয়তো জানেন না কিভাবে ম্যাচে জয়েন দিবেন অ্যান্ড সাথে রুম আইডি পাসওয়ার্ড নিয়ে কাস্টমে কীভাবে জয়েন দিবেন। তো চলেন আপনাদেরকে সেটাই দেখাই। এখানে আমি ইতিমধ্যে অনেক ম্যাচ খেলছি। তো প্রথমে তোমাদেরকে সিলেক্ট করতে হবে কোন ম্যাচে জয়েন দিবা, তারপরে এখানে জয়েন দেখতে পারতেছেন না, জয়েন অ্যান্ড এটাতে দিতে হবে। আর আমি অলরেডি জয়েন দিয়ে রাখছিলাম। সো এই যে রুম মানে সরি রুমে ঢোকার আগে আপনারা ডিটেলস দেখে নেবেন। এখানে আছে রুলসগুলো, যেমন এই ম্যাচের রুলস আছে vehicle allow, all gun allow, zone damage high, এগুলো পড়ে নেবেন, এগুলো বেশি ইম্পর্টেন্ট, না হলে পরে আবার রিওয়ার্ড নাও পাইতে পারেন। আর একবার পড়লেই হবে, মানে সেমই রুলস থাকে প্রত্যেকটা ম্যাচের, একবার পড়ে নেবেন অন্তত, নয়তো ভাই পরে যদি ঝামেলা পড়েন সমস্যা হয়ে যাবো। অ্যান্ড এখানে দেখাইতেছি এই যে রুম জয়েন আছে মোবাইলের নিচে, জয়েনে ক্লিক করার পরে সোলো এন্ট্রি নিব। এখানে আমার নেম দিতে হবে, ইন গেম নেম মানে আইডি নেম, যেটা ফ্রি ফায়ার আইডি নাম। তো এই জন্য আমি চলে যাবো গেমের মধ্যে, কারণ আমার নামটা স্টাইলিশ নেম। সো অনেকের যেহেতু স্টাইলিশ আছে সেহেতু আমি এটা দেখাই। এখানে আসার পরে এই যে আমার নামের উপর চাপ দেবো, নামের উপর চাপ দেওয়ার পরে এখানে মানে নাম চেঞ্জের উপর চাপ দেবো। দেন এখানে দেওয়ার পরে এই যে দেখতে পারতেছেন এটার চাপ দিয়ে ধরে রাখলে কপির অপশন আসে অ্যান্ড কপি করে নিব। আর তোমরা চাইলে এটারে কোনো জায়গায় পেস্ট করে রেখে দিতে পারো, যেমন এই যে নোটপ্যাডে পেস্ট করে রেখে দিতে পারো, তাহলে পরের বার এরকম হইব না। বা কিবোর্ডের মধ্যে এটা পিন করে রাখা যায়, ওইটা পিন করে রেখে দিবা। দেন এখানে আসার পর কনফার্ম অ্যান্ড পেতে দিলেই কিন্তু কনফার্ম হয়ে যাবে, মানে স্লটটা কিনা হয়ে যাবে। অ্যান্ড আমি স্লটটা কিনে ফেললাম, মানে রুমে জয়েন করা সাকসেসফুল। অ্যান্ড এই অ্যাপের সবগুলো ম্যাচ মানে সিএস, বিআর, সার্ভাইভাল সবগুলো ম্যাচের এই সেম মানে সেম একদম সেম মানে সেমভাবে সেম প্রক্রিয়া জয়েন দিতে পারবেন, কোনো ডিফারেন্ট নাই। আপনার চেক দিতে পারেন। অ্যান্ড অবশ্যই ভালো করে দেখে নিয়েন, ভালো করে রুলসগুলো পড়ে নিয়েন, তারপর জয়েন দিয়েন।